আপনার ছোট্ট ছাদ বা বারান্দায় একশোটা সোনালি মুরগি ঘুরে বেড়াচ্ছে, এমন স্বপ্ন দেখেন কি? কিন্তু জায়গার অভাব, রোগের ভয় আর খরচের চিন্তায় পিছিয়ে যাচ্ছেন? একদম চিন্তা নেই। সঠিক পরিকল্পনা আর একটুখানি পরিশ্রমে আপনিও হতে পারেন একজন সফল খামারি। মাত্র পনেরো বাই দশ ফুট জায়গাতেই একশো মুরগি পালন করে কিভাবে লাভ করবেন, চলুন আজ সব সহজ করে বুঝে নিই। এই ভিডিওতে আমরা ঘর তৈরি থেকে শুরু করে খাবার আর যত্ন আত্তির প্রতিটি ধাপ এমনভাবে দেখাবো যা দেখলে আপনার সব ভয় কেটে যাবে। সমস্যার মুখোমুখি নতুন হিসেবে আপনার মনেও নিশ্চয়ই হাজারটা প্রশ্ন, জায়গা তো ছোট, একশোটা মুরগি কি আটবে? বাচ্চাগুলো সুস্থ থাকবে তো? মরে যাবে না তো? অসুখ বিসুখ হলে কি করব? আর সবচেয়ে বড় যে চিন্তাটা মাথায় ঘোরে, এত টাকা খরচ করে শেষমেশ লাভ হবে তো? এই সাধারণ প্রশ্নগুলোর উত্তর না পেয়েই অনেকে শুরু করার সাহস পান না। কিন্তু বিশ্বাস করুন, একটু পরিকল্পনা করে চললে এই সব সমস্যার সমাধান আপনার হাতের মুঠোয়। ধাপ এক, কম খরচে স্বাস্থ্যকর ঘর তৈরি। সোনালি মুরগি পালনের জন্য আহামরি জায়গার দরকার নেই। একশোটা সোনালি মুরগির জন্য মোটামুটি দেড়শো থেকে দুশো বর্গফুট জায়গা হলেই যথেষ্ট, অর্থাৎ একটা দশ বাই পনেরো ফুট বা দশ বাই কুড়ি ফুটের ঘর হলেই চলে। মেঝেতে সরাসরি পালার বদলে যদি সম্ভব হয় খাঁচা ব্যবহার করুন, এতে রোগবালাই কম হয় আর ঘর পরিষ্কার রাখাও অনেক সহজ হয়ে যায়। ঘর বানানোর সময় কয়েকটা জিনিস মাথায় রাখতেই হবে। আলো, বাতাস। ঘরটা যেন খোলামেলা হয় আর ভেতরে যেন পর্যাপ্ত আলো বাতাস খেলতে পারে। শুকনো পরিবেশ। মুরগির ঘর, বিশেষ করে মেঝেটা সবসময় শুকনো রাখা খুব জরুরি। প্রতিদিন খাবারের পাত্র আর পানির পাত্র নিয়ম করে পরিষ্কার করুন। পানির পাত্রগুলো এমন উচ্চতায় রাখুন যেন মুরগি সহজেই পানি খেতে পারে, কিন্তু ময়লা ফেলতে না পারে। সঠিক তাপমাত্রা। প্রথম কয়েক সপ্তাহ বাচ্চাদের জন্য ঘরের তাপমাত্রা ঠিক রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়টাকে বলে ব্রুডিং। তাপমাত্রা হঠাৎ কমলে বা বেড়ে গেলে বাচ্চার ঠান্ডা লাগতে পারে বা হিট স্ট্রোক হতে পারে। ধাপ দুই, ভালো বাচ্চা কেনা আর ব্রুডিংয়ের যত্ন। খামারের লাভ লোকসান অনেকটাই নির্ভর করে ভালো মানের বাচ্চা কেনার উপর। বাচ্চা কেনার সময় দেখবেন সেগুলো যেন ছটফটে আর সতেজ থাকে। একটা ভালো মানের সোনালি মুরগির বাচ্চার ওজন সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের মতো হয়। বাচ্চা খামারে আনার পর প্রথম দশ পনেরো দিন সবচেয়ে সতর্ক থাকতে হবে। গোল করে একটা ঘের তৈরি করে তার মাঝে একটা বাল্ব জ্বালিয়ে দিন, যাতে বাচ্চারা উষ্ণ থাকে। খামারে আনার সাথে সাথে তাদের গ্লুকোজ বা লালিগুড় মেশানো পানি দিন, এতে তাদের সফরের ক্লান্তি দূর হবে। এর কিছুক্ষণ পর তাদের জন্য রাখা খাবার খেতে দিন। ধাপ তিন, খাবার আর পানির সঠিক ব্যবস্থাপনা। মুরগির ভালো বৃদ্ধি আর লাভের জন্য বয়স অনুযায়ী সঠিক খাবার দেওয়াটা জরুরি। সোনালি মুরগিকে মূলত তিন ধরনের খাবার খাওয়ানো হয়: স্টার্টার, গ্রোয়ার এবং ফিনিশার। খাবারের পরিমাণ।
একটা পূর্ণবয়স্ক সোনালি মুরগি দিনে প্রায় একশো থেকে একশো কুড়ি গ্রাম খাবার খায়। ষাট দিনে একটা মুরগি প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি খাবার খাবে। খাবার যাতে নষ্ট না হয় সেজন্য খাবারের পাত্রগুলো ঝুলিয়ে দিন। বিশুদ্ধ পানি। মুরগিকে সব সময় পরিষ্কার আর তাজা পানি দিতে হবে। দিনের মধ্যে অন্তত তিনবার পানি বদলে দিন। খরচ বাঁচানোর উপায়। যদি খাবারের খরচটা আরও কমাতে চান তাহলে নিজেই চেষ্টা করতে পারেন। ভুট্টা ভাঙা, চালের কুঁড়া, সয়াবিন মিলের মতো উপাদান মিশিয়ে খাবার তৈরি করলে খরচ অনেকটাই কমে আসবে। ধাপ চার, ভ্যাকসিন আর রোগবালাই প্রতিরোধ। মুরগি পালনে একটা কথা একদম মনে গেঁথে নিন, রোগ প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। মুরগিকে সুস্থ রাখতে আর মৃত্যুর হার কমাতে সময় মতো ভ্যাকসিন দেওয়াটা বাধ্যতামূলক। সোনালি মুরগির জন্য রানীক্ষেত, গাম্বোরো এবং কক্সিডিওসিস রোগের টিকা খুব জরুরি। একটা সাধারণ ভ্যাকসিন রুটিন হল তিন থেকে পাঁচ দিন বয়সে রানীক্ষেত রোগের জন্য চোখে এক ফোঁটা টিকা, দশ থেকে বারো দিন বয়সে গাম্বুরো রোগের টিকা খাবার পানির সাথে মিশিয়ে দিতে হবে, চব্বিশ থেকে ছাব্বিশ দিন বয়সে রানীক্ষেতের দ্বিতীয় বা বুস্টার ডোজ। এর পাশাপাশি খামারের জৈব নিরাপত্তা বা বায়োসিকিউরিটি নিশ্চিত করুন, মানে খামারে বাইরের লোকের আনাগোনা কমান আর নিজেরা পরিষ্কার থাকুন। এতেই দেখবেন রোগের আক্রমণ প্রায় হবেই না। আয় ব্যয়ের সহজ হিসাব। চলুন এবার একটা সহজ হিসাব করে দেখি পকেটে কি থাকতে পারে। ধরুন প্রতিটি বাচ্চা তিরিশ টাকা করে কিনলে একশোটা বাচ্চার দাম পড়বে তিন হাজার টাকা। ষাট দিনে প্রতিটি মুরগি প্রায় তিন কেজি খাবার খেলে একশোটা মুরগির জন্য মোট তিনশো কেজি খাবারের প্রয়োজন হবে। প্রতি কেজি খাবারের দাম পঞ্চাশ টাকা ধরলে মোট খরচ হবে পনেরো হাজার টাকা। ভ্যাকসিন ও অন্যান্য খরচ বাবদ আরও পনেরোশো টাকা যোগ করুন, তাহলে আপনার মোট খরচ দাঁড়াচ্ছে তিন হাজার প্লাস পনেরো হাজার প্লাস পনেরোশো is equal to উনিশ হাজার পাঁচশো টাকা। ষাট থেকে সত্তর দিন পর প্রতিটি মুরগির গড় ওজন যদি এক কেজি হয়, তাহলে একশোটা মুরগি থেকে আপনি প্রায় একশো কেজি মাংস পাবেন। খুচরো বাজারে প্রতি কেজির দাম যদি আড়াইশো টাকাও থাকে, তাহলে মোট বিক্রয় মূল্য হবে পঁচিশ হাজার টাকা। সুতরাং আপনার সম্ভাব্য লাভ হতে পারে পঁচিশ হাজার মাইনাস উনিশ হাজার পাঁচশো is equal to পাঁচ হাজার পাঁচশো টাকা। মনে রাখবেন, এটা কিন্তু একটা আনুমানিক হিসাব। বাচ্চা ও খাবারের দাম ও বাজারের চাহিদা অনুযায়ী এই লাভ কমতেও পারে, আবার বাড়তেও পারে। দেখলেন তো, একটুখানি পরিকল্পনা আর সামান্য পরিশ্রমে আপনার ছোট্ট জায়গাতেই একটা সফল খামার গড়ে তোলা সম্ভব। আমরা আজ ঘর তৈরি, বাচ্চা পালন, খাবার, রোগ প্রতিরোধ আর আয় ব্যয়ের একটা পরিষ্কার ধারণা পেলাম। আশা করি এই ধাপগুলো আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। সোনালি মুরগি পালন নিয়ে যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন থাকে, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার মতো অন্য আগ্রহী বন্ধুদের সাথে শেয়ার করুন। পোলট্রি নিয়ে এমন আরও সহজ ও তথ্যভিত্তিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।